আমাদের অনেক পীর সাহেব দায়িত্ব নেয় জান্নাতে নেয়ার। বগুড়ায় এরকম পীর আছে কিনা জানি না। এগুলো পীর নয়, এরা ভণ্ড। কোন নবীও কাউকে জান্নাতে নেয়ার দায়িত্ব নিতে পারেন। রাসূল বলছেন, ইয়া ফাতেমা, ইয়া আলী, ইয়া হাসান, ইয়া হুসাইন, ইয়া বনি মুস্তালিব, ইয়া বনি আব্দুল মুতালিব, আনকিজি নাফসিক, আনকিজি নাফসিক মিনান নার। তোমরা তোমাদেরকে আগুন থেকে বাঁচাও। কিয়ামতের ময়দানে আমি কারো বাপ, কারো শ্বশুর, কারো নানা হিসাবে কিচ্ছু করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা নিজের আমল নিজেরাই করো, কিয়ামতের ময়দানে কোনো পরিচয় কাজে লাগবে না। ঠিক না বা ঠিক? সেদিন আল্লাহ পরিচয় দিচ্ছেন কিয়ামতের দিন কি শুনো, মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। কেমন আছেন? হ্যাঁ, 12টা তো আমার বাচ্চা, আপনাদের কয়টা? রাতে শোয়ার আগে দুইটা আয়াত পড়বেন। কয়টা? সূরা বাকারার 285 এবং 86 পড়বেন। 285-তে আল্লাহ বলছেন, সব নবীদের স্বীকৃতি দিচ্ছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আপনি বলবেন সামি'না, আমরা শুনলাম, আতানা, আমরা মেনে নিলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। আপনি বলবেন গুফরানা কে আল্লাহ, আমি আপনার ক্ষমা চাই। আল্লাহ বলবেন আমিও তোর জীবনের গুনাহ ক্ষমা করে দিলাম। পারবেন না বলতে? আর শেষের আয়াতটা পড়বেন, সারা রাত নফল পড়লে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব আপনার আমলনামায় উঠতে থাকবে। কাফাতা কাফাতা, সারা রাতের ইবাদতের জন্য এই সূরা বাকারার শেষ আয়াতটাই যথেষ্ট। আবার শরীরের মধ্যে নূর তৈরি করে দিবেন আল্লাহ। এই দুটি আয়াত নিয়ে স্পেশাল একজন ফেরেশতা আসমান থেকে নিচে নেমেছেন, যিনি আগে কখনো নামেননি। একটা আলাদা দরজা আল্লাহ খুলেছেন, যেটা আগে কখনো খোলা হয় নাই। এত ফজিলতের এই দুটি আয়াত। এরপরে আল্লাহ বলছেন মালিকি, মালিক মানে মালিক, মালিক মানে কি? মালিক। আমরা মালিক বলি না, এটা মালিক। আসল মালিক কে? আমি তো কিছুরই মালিক না, ঠিক কি না? আল্লাহ কিসের মালিক? মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন। মুহূর্তের মধ্যে কাউকে বিশ্ববিখ্যাত বানায় দেয়, ঠিক না ঠিক? এক সেকেন্ড আগেও মস্কান জানে না, তার একটা তাকবীর সারা দুনিয়া হয়ে যাবে, ঠিক না ঠিক? ছোট্ট জাকির নায়েকের ছেলে ফারুক নায়েক জানে না, সে একটা লেকচার দিয়ে সারা পৃথিবীতে পরিচিত হয়ে যাবে। মুহূর্তের মধ্যে মানুষকে শ্রেষ্ঠ করে দিতে পারেন কে? আবার মুহূর্তের মধ্যে থাপ্পড় মেরে নামায়া দিতে পারেন কে? ট্রাম্পের এক থাপ্পড় মেরে নামিয়ে দিয়েছেন কে? বাইডেনের মতো 84 বছরের বুড়াকে ক্ষমতায় বসিয়ে দিয়েছেন কে? সুবহানাল্লাহ কইতে ইচ্ছা হয় না। সে আল্লাহ বলছেন কিয়ামতের আমি মালিক, কিয়ামতের দিন হবে দুনিয়া এই হিসাবে 50,000 বছর, কিয়ামতের একদিন দুনিয়ার 1000 বছর। সেই হিসাবে আমরা যারা 62 বছর বাঁচি, আমরা মাত্র 1.5 ঘন্টার হায়াত পাই। কয় ঘন্টা? 1.5 ঘন্টা। হিসাব করে দেখ, কিয়ামতের 1000 বছর, কিয়ামতের একদিন কয় হাজার বছর? 1000 বছর। সৈয়দনা আদম আলাইহিস সালাম বেঁচেছেন 1000 বছর কিয়ামতের একদিন। আর যদি 500 বছর হয় তাহলে 12 ঘন্টা। আর যদি 250 বছর হয় কত ঘন্টা? 2.5 ঘন্টা। আর যদি 250 বছরের কম 125 বছর হয় কত ঘন্টা? 1.25 ঘন্টা। তো 1.25 ঘন্টার চেয়ে কম আপনি আধা ঘন্টার একটু বেশি সহায়তা পান। কারণ মৃত্যুর পরে আখেরাতের হিসাব, দুনিয়ার কোনো হিসাব, চোখ বন্ধ হবে দুনিয়ার হিসাব শেষ, ঠিক না ঠিক? দুনিয়াতে যদি দয়া পেতে চাও প্রথম কোরআনের কাছে আসো। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহু আকবার। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো দেলে নিও কাছে তুলি, ঠাঁই দিও প্রিয়তম, ঠাঁই দিও প্রিয়তম, ওগো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। যে কোনো সময় ডাকলেই থাকেন কে? কে থাকেন? আপনি ফুসফুস করে কথা বললে শুনেন কে? কত কাছে তিনি, ঘাড়ের রগের চেয়ে কাছে। এই যে ঘাড়ের ভেইন, আকরাবু ইলাইহি মিন হাবলিল অরিব, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। যখনই ডাকবা আমি আল্লাহ তোমার ডাকে হাজির। তুমি একবার বলবা আল্লাহ, আমি 70 বার বলবো কি চাও আমার গোলাম, আমি তোমার ডাকে হাজির। লোহিত সাগরে যখন ফেরাউন ডুবে মরছে, অনাজ্জাইনা বনি ইসরাইল, আল্লাহ বনি ইসরাইলকে বাঁচিয়ে দিলেন। ফেরাউনের মুখে প্যাক মারতেছিলেন জিব্রাইল আমিন। প্যাক বলে তো কাদা, কাদা, কেদা, কাদো। একটা বললেই হবে, আপনার বুঝলেই হবে। যেটা বুঝবেন সেটা হলো ভাষা। সেটা কি ভাষা? বুঝার থেকে ভাষা হয়েছে। এই কেদো মারতেছিলেন ফেরাউনের মুখে। অন্য ফেরেশতারা জিজ্ঞেস করছে আপনি কেদো মারছেন কেন? বলছে আল্লাহকে তো আমার চেয়ে বেশি কেউ চিনে না। এই ফেরাউন যদি এই অবস্থা আল্লাহর কাছে ধর্ণা দেয়, আল্লাহ তাকে মাফ করে দিতে পারে। আমি কাদা মারছি এই জন্য সে বলেছে আনা রব্বুকুমুল আলা, আল্লাহ রুবুবিয়তের সাথে সে শিরক করেছে, তার মাফ হওয়া উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া কত বেশি। একজন সাহাবী নিজের মেয়েকে, অসংখ্য মেয়েকে পাথর মেরে হত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসরে বসে সে কাঁদছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাঁদছো কেন? বলছি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বোধহয় আমাকে মাফ করবে না, আমি আমার অনেক মেয়েকে জীবন্ত মেরেছি, একটা মেয়ের কথা আমি ভুলতে পারি না, চাঁদের চেয়ে সুন্দর মেয়েটি। আমি তার মাকে বললাম তাকে সাজিয়ে দাও, আমি তাকে বেড়াতে নিয়ে যাব। মেয়ে অস্পরি খুশি। মেয়ে একবার সামনে আসে, একবার পেছনে যায়, আমার সাথে বেড়াতে যাচ্ছে। আমার গায়ে বালু পড়ছে, মেয়ে সরিয়ে দিচ্ছে। আমি কিছু দূর লোকচক্ষুর আড়ালে গিয়ে আমি মাটি খুঁজছি। মেয়েটা বলছে বাবা এখানে মাটি খোদো কেন, আমাকে না তুমি বেড়াতে নিয়ে যাবা। আমার কাপড়ে মাটি পড়ে, মেয়েটা মাটি সরিয়ে দেয়। তবু আমার দিলে দয়া হলো না। আমি গর্ত করে মেয়েটাকে বললাম মা দেখো তো গর্তে কি। আমি ধাক্কা মেরে তাকে ফেলে দিলাম। মেয়েটা বলছে বাবা আমাকে মেরো না, আমি তোমাকে আর বাবা ডাকবো না, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব যেখানে খুশি। তবু আমার হৃদয়ে দয়া হলো না। আমি একটা পাথর মেয়ের গর্তের দিকে তুলে মারলাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক ভিজে বুক বেয়ে বেয়ে পানি পড়ছে। বলছে, এই যে আব্বা আব্বা ডাক জামিলা ডেকেছে, এখনো আমার কানে সেই ডাক ভেসে আসে, আমি ঘুমাতে পারি না, আমার এই গুনাহ কি আমার আল্লাহ মাফ করে দিবে নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, ইয়া ইবাদিয়াল্লাযী নাসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মাফ করে দাও এই পাপীরে হে দয়াময় মেহেরবান, অনুতাপের অশ্রু আমার কবুল করো মহিয়ান, মাফ করে দাও এই পাপীরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুটি ফোঁটা জাহান্নামের আগুন নিভিয়ে দেয়। এক হলো নিজের গুনার জন্য গোপনে চোখের পানির ফোঁটা, আর এক হলো শরীরের জন্য জেহাদের ময়দানে রক্তের ফোঁটা। যদি দরকার হয় এই শরীরের রক্ত ঢেলে দিব এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, রাজি আছেন না নাই? হাত তুলে দেখাও মুসলমান। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। মুসলমানদেরকে বিরক্ত করবা না। তোমরা যারা ইসলামের দুশমন, ইসলামকে বুঝার চেষ্টা করো। আমরা তোমাদেরকে ভালোবাসি, তোমাদের জন্য দোয়া করি, আর তোমরা সুযোগ পেলে আমাদেরকে মারো, ঠিক কি না? আমি উপমাটা দেই দাঁত আর জিহ্বা। জিহ্বা আগে না দাঁত আগে? দাঁত আগে। বুঝছে না? বুঝছে ভুলে গেছি কি আগে? আগে কি? জিহ্বা, পরে আসে দাঁত, আবার থাকে জিহ্বা, দাঁত পড়ে যায়, ঠিক কি না? দেখেন দাঁতে যখন কোনো সমস্যা হয় জিহ্বা কি করে? পেরেশান হয়ে যায়, একটু ময়লা বাঁধলো, ঠেলতে ঠেলতে তাকে পরিষ্কার করার জন্য জিহ্বা দিন রাত পরিশ্রম করে। আর দাঁত সুযোগ পেলে জিহ্বারে কি দেয়? কি দেয়? দুনিয়ার ইসলাম বিরোধী হলো এই দাঁতের মতো নিমক হারাম, সুযোগ পেলেই মুসলমানদেরকে কামড় দিয়ে ধরে, আর আমরা তাদের জন্য দোয়া করি, ঠিক যাবে ঠিক? আমরা হেফজোখানা খুলে করোনার সময় দোয়া করেছি, মসজিদে দোয়া করেছি, বাহিরে দোয়া করি, সবখানে আমরাই দোয়া করি। তোমরা আমাদের জন্য দোয়া করো না, আমরা চাই তোমরা পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে প্রথম রহমত কোরআন, দ্বিতীয় রহমত কি বলেন?
দ্বিতীয় রহমত হলো আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তৃতীয় রহমত রব্বির হামহুমা। ঘর থেকে বের হবেন, পিতার কপালে চুমু, মায়ের কপালে চুমু দিয়ে বের হন। পিতা মাতার পায়ে তেল মেখে পাটা মেজে দেন। পিতা মাতা খুশি, কে খুশি? রাসূল বলেছেন জান্নাতের দুটি দরজা, একটার নাম আব্বা আর একটা নাম আম্মা। যারা পিতামাতা দুইজনকে খুশি করে বের হয়, আল্লাহ দুইটা দরজাই তাদের জন্য খুলে দেয়। পিতামাতার জন্য দোয়া যারা ছেড়ে দেয় তাদের রিজিক কমিয়ে দেন কে? আল্লাহ কমিয়ে দেন। মায়ের হক বেশি। হ্যাঁ, লেজার লাইট মারো, আমার চোখে মারো। ছেলেটা ভালো, থাক থাক, ও আমাকে পছন্দ করে, এই জন্য আমাকে দেখছে লেজার লাইট দিয়ে। মারো। ছেলেটা ভালো, ছোট মানুষ, এটা হচ্ছে ছোট মানুষেরই কাজ, এর রাগ হওয়ার কিছু নাই। আহারে, ইসলাম যে কত সুন্দর দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে দেখলেন একজন সাহাবীর পিছনে ওনার ছোট ছোট বাচ্চারা খেলতেছে। আরাফার ময়দান। রাসূলের জীবনে হজ কয়বার হয়েছে? কথা কর, একবার। উমরা কয়বার? একবার। আমাদের লোকেরা লাইন ধরে 20 বার 25 বার গেছি হজে। কে কইছে তোর যেতে এতবার? তোর বাড়ির পাশে তো আরেক বেটা খেতে পায় না, তারে টাকা দিতি, ওটা ফরজ ছিল তোর জন্য, ঠিক কিনা? তুই নফল এতবার করতে গেলি কেন? হ্যাঁ, হৃদয়ের খুব টান, হৃদয়ের টান, কান্না আছে, কিন্তু এটা ফরজ। একটা হিন্দু না খেয়ে মরলে তুমি মুসলমানকে জবাবদিহি করতে হবে। যে কোনো মানুষ তার খাওয়ার অধিকার দিয়েছেন কে? আল্লাহ বলবেন আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে তুমি খাওয়াও নাই। মুসলিম শরীফের বর্ণনা। মানুষ বলবে কাইফা হাদা ইয়া রব, what are you saying my lord, আপনি কি বলছেন? When you was hungry, আপনি কবে ক্ষুধার্ত ছিলেন? আল্লাহ বলবেন আমার একজন গরিব বান্দা ক্ষুধার্ত ছিল, তাকে খাওয়ালে আমাকে পেয়ে যেতা। আমার একটা গরিব বান্দার গায়ে কাপড় ছিল না, তাকে কাপড় দিলে আমাকে দেয়া হয়ে যেত। কত ছোট্ট ছোট্ট জিনিসগুলো বিশাল হয়ে কিয়ামতের ময়দানে দেখা দিবে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ বলছেন আমার রহমত থেকে নিরাশ হয়েও না। আজকে যদি মাপ চান মাফ করে দিবেন কে? এত অল্প সময় কিসের পিছনে লাগালেন? বিল্ডিং এর পিছনে, চাকরির পিছনে, খাওয়া দাওয়ার পিছনে জীবন শেষ। আখিরাতের জন্য কি করলেন? অনন্ত জীবন যেখানে আপনার জীবন হবে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, তোমার সোনার ধানে গিয়েছে ভরি। কি দিয়ে জীবন ভরেছেন? এজন্য যত সোয়াব করবেন আখিরাতের জন্য কমই হয়ে যাবে। জান্নাতীরা শুধু আফসোস করবে, কেন অবসর সময় জিকির করে কাটালাম না।
যখনই অবসর হন মুখে জিকির করেন, ব্যবসা করেন রাসূলের তরিকায় করেন, সেটাও সওয়াব, ঠিক না ঠিক? বাথরুমে যাবেন, রাসূল যেভাবে গিয়েছেন সেভাবে যান, সেটাও সওয়াব। বিবির কাছে যাবেন, রাসূল যেভাবে গিয়েছেন সেভাবে যান, সেটাও সওয়াব। বাচ্চাদেরকে লালন পালন করেন, টাকা ইনকাম করেন, কোনো অসুবিধা নাই, আপনি হালাল রিজিক ইনকাম করেন। শুধু আল্লাহ বলেন আযানের সময় ব্যবসা বন্ধ রাখ, আমাকে সেজদা দে, ঠিক কি না? আল্লাহ তো বেশি কিছু চান না, এটাই তো দিতে রাজি না। জুমার দিন দোকান খোলা রেখে আহ কি ব্যবসা করছে, তুই হারাম ব্যবসা করছ। আল্লাহ বলছেন ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল by. When you hear the azan, stop your all type of transaction. সব ব্যবসা বন্ধ করে দাও। ওয়াজারুল বাই, সব বন্ধ করো। তোমার এমপিগিরি, মন্ত্রীগিরি, চেয়ারম্যানগিরি, মেম্বারগিরি সব বন্ধ করো। কার কথা? কার কথা? যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এটা যদি করো দুনিয়াতেও তুমি ভালো, আখিরাতেও তুমি ভালো। কেউ আপনাকে ভালো না বললেও আল্লাহ ভালো বলছেন। কে বলছেন ভালো? মানুষ বলতে হবে না অমুক লোকটা কেমন ছিল, ভালো ছিল। আমার মসজিদে ঢাকার একটা মসজিদে আমি প্রায় 11 বছর জুমা পড়ে দিয়েছি। তো সেখানে একজন বড় ব্যবসায়ী মারা গেছেন। আমি ছিলাম না, লোকেরা বলছে, লোকদেরকে ইমাম জিজ্ঞেস করছে লোকটা কেমন ছিল। তো এখন ছেলেদের সামনে কি বলবে? কয় ভালো ছিল, ভালো ছিল। আমি গেছি পরে শ্রমিকরা এসে কয় হুজুর খুব খারাপ ছিল। এখন মানুষের সামনে ভালো ছিল না করলে তো আমাদেরকে কি লাগবে? আসলে খুব খারাপ ছিল, আল্লাহ যেন এর মাফ না করে আপনি বদদোয়া দেন। আহারে, আপনি এই যে ভালো ছিল ভালো ছিল, এটা নাকি আপনার মন থেকে আসবে। একজন লোক মারা গেছে, আপনার মন বলবে লোকটা কি ছিল। যেমন বুয়েটের আবরার, যেই শুনে তার জন্য দোয়া করে, ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজে ছিল ছেলেটা, পিতামাতার অনুগত ছিল। আহারে, এই ছেলেটাকে পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে। হৃদয় থেকে আসবে লোকটা ভালো ছিল। একজন মসজিদের ইমাম মারা গেলেই আমাদের চোখে পানি আসে, ঠিক কিনা? বাইতুল মুকাররমের ওবায়দুল হক, আল্লামা ওবায়দুল হক, শাইখুল হাদিস, হাটহাজারীতেও হাদিস পড়াতেন, ঢাকা আলিয়াতেও পড়াতেন, আমার বুখারী আউয়ালের উস্তাদ তিনি। তিনি মারা গেছেন, লক্ষ লক্ষ ইমাম তার জন্য চোখের পানি ছেড়ে দিয়েছে। আরেকজন লোক মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ বলেছে শয়তান বিদায়ী হয়েছে। কথা কন না, দোয়া বদদোয়া তো এখানে আপনার ডিক্লারেশন দেওয়ার তো কোনো দরকার নাই। ফেসবুকে লিখে দিচ্ছে মাশাআল্লাহ একটা উইকেটের পতন হইয়াছে। মানুষ মরছে, হ্যাঁ কয় উইকেটের পতন হয়েছে বলবে।
কিছু হইলেই খেলা হবে। কি খেলা হবে? এটা কি ভাষা এটা? আরে ভাই, খেলার তো একটা বয়স আছে তো। 30 বছর বয়সের পরে তো আর প্লেয়ার মাঠে নামতে পারে না, ওয়ার্ল্ড কাপেও রাখে না 30 বছরের পরে, ঠিক কি না? আরে আমার ভাইরা, আপনারা দায়িত্ববান, আপনারা দেশ চালান, আপনাদের কথা আরো ভারী হওয়া উচিত, আরো প্রেস্টিজিয়াস হওয়া উচিত, আরো সুন্দর হওয়া উচিত, মার্জিত হওয়া উচিত। কিসের খেলা হবে? খেলা হবে, কিসের খেলা হবে? আহারে, মানুষকে ভালোবাসেন, আল্লাহ আপনাদেরকে ভালোবাসবেন, ঠিক কিনা? মানুষের অধিকার দেন, আপনার অধিকার দিবেন কে? কিয়ামতের ময়দানে প্রত্যেকটা জিনিসের চুলচেরা হিসাব দিতে হবে কাকে? কি কথা বলেছেন সেই কথাগুলোর হিসাব আপনার কাছে চাওয়া হবে। আপনি অস্বীকার করবেন, আমি এগুলো বলি নাই। সাথে সাথে আল্লাহ মুখ বন্ধ করে হাতকে বলবেন, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today you will seal upon your mouth, your hand will speak out, your two feet will be the witness for that what have you earned in your lifetime. আজকে তোমার মুখে সিল মেরে দিলাম, হাত কথা বলবে, পা সাক্ষী দিবে, আর যা যা কামাই করেছো সব তোমার সামনে আসবে। সূরা কাহফের ভিতরে আল্লাহ বলছেন, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। কি আশ্চর্যান্বিত একটা বই আমি পেয়েছি, কোন ছোট্ট খাট্ট জিনিস এখান থেকে বাদ পড়ে নাই। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। যেটা এখন দেখেন না সেটা কিয়ামতে দেখিয়ে দিবেন কে? একজন মানুষের স্যান্ডেল সোজা করে দিয়েছেন, এটা একটা ভালো কাজ, ঠিক না ঠিক? আল্লামা কামালউদ্দিন জাফরির নাম শুনেছেন? শুনেছেন? মক্কা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট তিনি, 1000-এর মধ্যে 999 নাম্বার পেয়েছে। ইউনিভার্সিটির ভিসি বলছে, কামালকে 1 নম্বর কম দিল কেন? আমি খুশি হইতে পারলাম না, 1 নম্বর দেওয়াই উচিত ছিল তাকে। আমি ওনার গর্বিত, আমার ওস্তাদ, আমার গর্বিত ওস্তাদ, ওনার কোলে বসে আমি বালাগাত পড়েছি। তা আমি ওস্তাদের জুতা ঠিক করে দিই, এটা আদব। এটা কি আদব? একদিন দেখি আমি মসজিদে হুজুর আমার জুতা ঠিক করে দিচ্ছেন, আমি কেঁদে ফেললাম, হুজুর আপনি এটা কি করলেন? বলছে, কামা তাদান তুদান, তারেক তুমি আমারটা ঠিক করেছো, আমি তোমারটা ঠিক করেছি।
মানুষকে ভালোবাসবেন, সম্মান দিবেন, আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন। কিয়ামতের ময়দানে এগুলো আপনি ব্যাগ পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে কোনো বৃদ্ধাকে তিনি বোঝা নিতে দিতেন না, যেই বৃদ্ধাই হোক, হোক সে অন্য ধর্মের। বিখ্যাত ঘটনা আপনারা জানেন, ফতে মক্কায় রাসূল মাগরিবের নামাজ পড়লেন, স্মৃতির শহর মক্কা ঘুরে দেখছেন। Suddenly he has seen one very aged person, woman, she was bringing her all belongings. একজন মহিলাকে দেখলেন, তিনি তার ব্যাগগুলো বেঁধে বেঁধে ঘাড়ে উঠাচ্ছেন। রাসূল গিয়ে পাশে বসলেন। আমরা গেলে তো বলতাম, এই বেডি আমারে চিনস, মানে আমারে চিনস, এটা কথা অহংকারের কথা, এটা যেন কখন আপনার মুখে না আসে। যার মুখে আসবে আমাকে চিনস, সে অহংকারী, তোকে চিনতে হবে কেন? তুই কোন ক্ষেতের মূলা, তোকে চিনতে হবে? চিনবো আল্লাহ, আল্লাহ রাসূলকে, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে গিয়ে বসে আছেন, বলছে, মা আপনার বোঝাগুলো আমার ঘাড়ে তুলে দেন, আপনি কই যান? কয়, এই are you stranger আনতা আজনবী, তুমি কি নতুন এসছো? জানো না আব্দুল্লাহর পোলা মুহাম্মদ আইছে, কাফের মাইরা শেষ করবে, আমি ভাবতেছি। তখনও পরিচয় দেন নাই। বোঝাগুলো বেটির নিজের ঘাড়ে তুললেন, এই বৃদ্ধা মহিলার পিছনে পিছনে হাঁটলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। দীর্ঘ পথ গিয়ে মহিলা বলছে, এখানে রাখো। কোমর থেকে পয়সা বের করেছে। রাসূল মুস্কি হাসছেন, বলছে, এত সুন্দর যুবক তুমি, তোমাকে তো আগে কখনো দেখি নাই, কোথা থেকে তুমি এসেছো, তোমার নাম কি গো? এখন গিয়ে নাম বলছেন, বলছেন, ও মা, যেই মুহাম্মাদের ভয়ে আপনি এখানে এসেছেন, আমি আব্দুল্লাহর ছেলে, সেই মুহাম্মদ আপনার সামনে দাঁড়ানো। মহিলা বলছেন, এই যদি হয় মুহাম্মদ, আমি পড়ে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইরহাম মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিনের বাসিন্দার উপর রহম করেন, আপনার উপর রহম করবেন কে? আসমানওয়ালা আপনার উপর রহম করবেন। আইনাল মুতাহাব্বুনা বিজালালি, আল্লাহ ডাকবেন কিয়ামতের ময়দানে, কে আছো আমার জন্য ভালোবেসেছো, আজকে আমার ছায়ায় তাদেরকে আমি রাখবো। আমি খুব ধন্য হই, অনেক ছেলেরা আর যুবক ছেলেদের আজকে জোয়ার নেমেছে কোরআনের বাগানে, ঠিক না ঠিক? এই জন্যই ইসলাম বিরোধীদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই পোলাপান যাত্রার আড্ডায় থাকবে, কিসের ওয়াজ মাহফিল শুনে? তোদের যাত্রা ফাত্রার দিন শেষ, কোরআনের বাংলাদেশ।
এখন যুবকেরা এসে বলে, স্যার উহিব্বুকা ফিল্লাহ, I love you for the sake of almighty. School, college, ইউনিভার্সিটির ছেলেরা, মেয়েরা, আজকে একটা মেয়ে, ছোট মেয়ে আমাকে দেখাচ্ছে এরকম করে, আমার গ্লাসের ভিতরে সে এরকম করে আমার দেখাচ্ছে। দেখেন এটা কি, কি এটা সে দেখাচ্ছে, আমি চলে আসতেছি, সে এভাবে দেখাচ্ছে, এক ঝাঁক বাচ্চা এভাবে দেখাচ্ছে। এটা কিসের আলামত? আমরা আল্লাহকে ভালোবাসি, ঠিক কি না? আমাদের ভালোবাসা কার জন্য? আমরা আজকে থেকে ওয়াদা করব, আমরা সালাত ছাড়বো না, বাপ মায়ের কদম ছাড়বো না। আজকে থেকে ফেসবুকে এত সময় দিব না, ফ্রি ফায়ার ভুলে যাব, সেজদায় পড়ে থাকবো আমার আল্লাহর জন্য। সেজদার চেয়ে বড় ঔষধ আর কিছুই, যে কোনো দুঃখ সেজদায় যান, দূর করে দিবেন কে? সেজদার চেয়ে বড় নেয়ামত আর কিছুই নাই। সবচেয়ে লম্বা সেজদা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, সবচেয়ে বেশি বরকত তিনি পেয়েছেন। কিয়ামতের ময়দানে সেজদার জায়গাগুলো আপনার জন্য সাক্ষী হয়ে আসবে। সেজদায় রাসূল বেশি দোয়া করতেন, আমরাও যেন বেশি দোয়া করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আপনাদের যে অবস্থা, আপনারা উঠবেন না আজকে। আমাকে আরো কিছুক্ষণ করতে বলেছেন, আমি 10 মিনিট করে ফেলছি। এখন একটু মোনাজাতের দিকে যাবো ইনশাআল্লাহ। না, ফজর পড়তে হবে না। একটা কি একটা মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যে মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আপনাদের কাঁদে তো, কাঁদে তো আপনাদের মন। তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে এসে বাসা বাঁধে। আমি তো এগুলিরই লোক ছিলাম, আমার ভান্ডে তো এগুলো অনেকগুলো আছে। আমি এখন খুব অবাক হই, কিছু ছেলে আছে কোরআন হাদিস নাই, শুধু আজে বাজে গান গায়। এটা যেন না হয়, এটা যেন না হয়। মূল গাইবা, ঠিক না ঠিক? মূল একটা হায়ার করা অন্য নোংরা গানের যখন তুমি গাও, তখন ওটা ছবিটা মানুষের মাথায় ঘুরে।
খবরদার, ওটা যেন না হয়। বেসিক করবা কিছু কাজ যেটা রিলেটেড আছে। যেমন নজরুল লিখেছেন অনেক অসাধারণ লেখা, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহে না তব দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার। আমিন আমিন বলেন আমিন। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে, ও নামের গুণে তরিয়ে যাব, কেন এ ধ্যান দিলে। দিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যেদিন চাইব স্বামী, সেদিন শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর, আল্লাহ করোনা বিচার। আল্লাহ কার কাছে চাইতেছেন? আহা, আল্লাহর কাছে চাইলে আর ফেরত নাই। রাসূল বলেছেন যারাই হাত পাতে আল্লাহ তাদের হাত ভরে দেয়। যারা বেশি চায়, আর দোয়াও হিয়াল ইবাদা, দোয়াটাই হলো ইবাদতের মাথা, ইবাদতের মাথা, দোয়া মুখ হলো ইবাদা। শুধু দোয়া করবেন, উঠতে বসতে চলতে ফিরতে চাইবেন কার কাছে? চাইতে থাকবেন আল্লাহর কাছে। আল্লাহুম্মা গফির ওয়ারহাম, জিদনা ওয়ালা তানকুসনা, আকরিমনা ওয়ালা তুহিন্না, আতিনা ওয়ালা তাহরিমনা, সিরনা ওয়ালা তুসির আলাইনা, ওয়ারদিনা ওয়ারদি আন্না, ইয়া কারীম ইয়া রাহম। হে আল্লাহ, দিতে থাকেন, কমায়েন না, সম্মান দেন, অপমানিত করেন না। কি সুন্দর সুন্দর দোয়া, আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন।